আর মেলা আছে কয়দিন?
26 তারিখে শেষ।
শেষ না? আপনি কেমন সাড়া পাচ্ছেন? কেমন?
ভালো না।
সেটা ভালো না? না
আগে মুড়ি মুড়ি
টেলার আমি না তুমি টেলার আমি যেমন কম এমনি হইব।
এটা যেমন আছে এমনি দাও, দাও।
হ্যাঁ,
এটাও এমনি দিছে।
এদিনে তো এমনি তো দিছে।
আচ্ছা দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে আমাদের যে জানলা, বাসার জানালা। এই জানালার পাশে আমি এখানে বসে থাকি, আমার খুব ভালো লাগে। তো আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র শুক্রবার। আজকের দিনটি আমি বাসায় থাকি, আমার আজকে অফিস নেই। তো আজকে বাসায় থেকে আমি কিভাবে সময় কাটাই সেটা আজকে আমি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে ফ্রেশ হয়ে যে এখন চা খাচ্ছি। চাটা শেষ করেই চলে যাব আমি আমার মেশিনে। কি মেশিন? সেটি হচ্ছে সেলাই মেশিন। আসলে আমার আম্মুর একটি সেলাই মেশিন আছে। আমার আম্মু সবসময় সেলাই না, মাঝে মাঝে সেলাই। আমি আমার আম্মুকে হেল্প করি সেলানোর কাজে। তো আমি চাটা শেষ করি চলে যাব সেই সেলাই মেশিনে। তো সেলাই মেশিনে কাজ করে তারপর আজকে যেহেতু জুম্মাবার, নামাজ পড়বো। নামাজ পড়ার পরে বিকেলে কোথাও যাব ঘুরতে। তো সব কিছুই থাকবো আমার আজকের ভিডিওতে, তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো চা খাওয়া শেষ, এখন চলে যাচ্ছি সেলাই মেশিনে কাজ করার জন্য।
এমনি আমাদের কইতো ঘরের মানুষ বানাও, তুমি দি বানাও, আমারটা সুন্দর করে বানাই দিও, সেটা নেও নাও না, শেষ না।
দেখি আজকে আমার জন্য কি কি কাপড় রাখছে সেলাই করার জন্য। ওকে আম্মা একটু সাইড দাও আমাকে, দেখি কি কি রাখছো সেলাই করার জন্য। দেখি, এই হচ্ছে সেলাই মেশিন।
এমনির ভিতরে কি না আমারটা বানাই
এই মেশিন আজকে কাজ করবো।
আমার বানাই
এই কোনটা সিলাবো? এটা কয় ইঞ্চি সিলাবো?
1.5 ইঞ্চি।
দেন।
1.5 ইঞ্চি।
হ্যাঁ, এটা 35 থাকবো, মাপ দিয়ে কইরো।
তো 35 থাকবে।
হ্যাঁ, ওই আমার চক আছে, চক দিয়ে আমি আগ দিয়ে দিয়ে যায়
বন্ধু আমাকে দিয়েছে একটি প্যান্ট। এই প্যান্টটা না আগ দেওয়া লাগবে, এটা আমার 1.5 ইঞ্চি, তো একটু টাকা সেলাই নিতে দেবো না,
একটু না, এতটুকু জায়গা বড় লাগে, 1.5 ইঞ্চি দুইটা প্যাঁচ দিত
দুইটা পেজ দেওয়া দরকার, একটা পেজ দেই দিয়া,
না। একটা ব্যাস দিলে মুড়ি মারবি না, খারাপ লাগবো না।
খারাপ লাগবো না।
একটা মানে একটা ভাঙ্গা দিয়া ওই যেখানে সিলাম ওই জায়গার মধ্যে একটু বোর্ডটা দিব, শেষ।
কি করতে আগে মুড়ি মুড়ি
টেলার আমি না তুমি টেলার আমি যেমন কম এমনি হইব।
এটা যেমন আছে এমনি দাও, দাও।
হ্যাঁ,
এটাও এমনি দিছে।
এদিনে তো এমনি তো দিছে।
আচ্ছা দাও, দাও।
এই যে এটাও তো তোমার এই যে একটা ভাঙ্গা দিয়া এই জায়গার মধ্যে ডাবল ভাঙ্গা দিয়া, না এটা তো লক করা।
লক করে দিছে।
এটা লক করা, এইটাই বাংছে আগে, এখানে কোনো সিলাই আগে ভাঙ্গিয়া না। আগে ওই যে মুড়ি মারছে দেখ, মুড়িটার সিলিটা আগে দিছে, দিয়ে তারপর ভাঙ্গা দিছে।
যাও, তুমি কি চারা খাইছো?
চাটা খাইছো?
হ্যাঁ হ্যাঁ, চা খাইছি
এইটুকু একটা মুড়ি মারি, একটা সেলাই দিল, দিয়ে পরে এই
দিয়া। আচ্ছা ঠিক আছে।
তো এইটুকুর ভিতরে
মানে এই কালারের সুতা কই? নাকি এই কালারের সুতা দিয়ে দিলাম?
সাদা, না না সাদা আছে সুতা, সাদা সুতার অভাব না।
দাও,
আমি একটা দাগ দিয়ে দিই, এইটুকুর ভিতরে সেলাই বা এইটুকুর ভিতরে।
আচ্ছা দাও।
না
তো বন্ধুরা দেখতে পেলেন আমার জন্য একটা প্যান্ট রেডি করে রেখেছে, প্যান্টটা আমাকে সেলাইতে হবে। তো সাথে থাকুন, দেখুন আমি কীভাবে সেলাই। এটা কেমন বাইর করবে?
এটা কি রে বউ, এটা তো মেশিনের মনে হয়।
হ্যাঁ এটা তো মনে হয়। না না, এটা হচ্ছে বলে পাম দর,
না সাদা সুতা,
সাদা সুতা আনতেই কিছু। চল।
ওই যে আছে সাদা সুতা।
বন্ধুরা আমি সাদা সুতা সেট করতেছি। আমি আসলে কোথাও ট্রেনিং নেই নাই, নিজে নিজে শিখেছি। আসলে আমার সব কিছুই নতুন নতুন বা নতুন জিনিসের প্রতি আমার অনেক আগ্রহ, শেখার অনেক আগ্রহ। এই আগ্রহ থেকে আমার এগুলো শেখা। ওকে, এটা আমার সেট করা হয়ে গেল। এখন আমি এইটাকে সেট করব, এইটাকে সেট করব, এইভাবে দিলাম দিয়ে ওকে হয়ে গেল। এটাকে আমি ববিনে সেট করব। হয়ে গেল। এখন আমি এটাকে আস্তে আস্তে ভিতরে দেব। ওরে বাবা, এটা তো শক্ত লাগে কেন?
বন্ধুরা, চলে যাচ্ছি নামাজে। আজকে পবিত্র জুমাবার, তো সেলাই কাজ শেষ করে এখন চলে যাব নামাজে। এই দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেলাম, এই যে রেডি হয়ে গেছি। তো ঠিক আছে, নামাজ পড়ে এসে আবার দেখা হবে।
লাউয়ের পানি উঠছে, ওই যে দিছিলাম যে প্রথম একটু।
এখন চলে আসলাম দুপুরের খাবার খেতে। তো আজকে শুক্রবার যেহেতু আমাদের ঘরে অবশ্যই একটু ভালো মন্দ রান্না হয়েছে। আর শুক্রবারে মুসলিমদের বাসা, বিশেষ করে শুক্রবারে মূলত সবার বাসায় চেষ্টা করে সবাই ভালো মন্দ রান্না করার জন্য। তো আমাদের ঘরে কী রান্না করছে একটু দেখাচ্ছি।
দেশি মুরগি।
এই হচ্ছে পোলাও রান্না করছে, তারপর হচ্ছে আজকে দেশি মুরগি। এই হচ্ছে দেশি মুরগি। আমাদের ডেকটাকে আপনারা একটু অ্যাভয়েড করবেন, আমরা নিজেরা খাচ্ছি যে কারণে আর বাড়লাম না। এটা হচ্ছে দেশি মুরগি, একেবারে গ্রাম থেকে দেশি মুরগি আনা হয়েছে। আর এটা হচ্ছে পোলাও। আর আর কি দেখি, আর হচ্ছে যে লাউ দিয়ে চিংড়ি মাছ, লাউ দিয়ে চিংড়ি মাছ। এই হচ্ছে আজকে আমাদের।
খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিলাম।
তো বন্ধুরা, আপনাদের আজকে দুপুরে কী কী আয়োজন, শুক্রবারে কী আয়োজন করেছেন সবাই একটু কমেন্টে জানাবেন।
রেস্ট নিয়ে আমি বেরিয়ে গেলাম। আজকে একটু ঘুরতে যাব। কোথায় যাব সেটা আমি আর এখন বলবো না, আমি একটু পরে দেখাবো যে আমরা আসলে কোথায় যাচ্ছি, কোথায় গিয়েছি ঘুরতে।
তো আমি খাচ্ছি, খেয়ে পর আবার ভিডিওতে আসবো।
সাথে থাকুন।
আসলে শুক্রবারে বাইক নিয়ে ঘুরতে ভালোই লাগে, কেননা রাস্তাঘাট অনেকটাই ফাঁকা থাকে। এই যে বন্ধুরা দেখুন, আমি কোথায় চলে আসলাম ঘুরতে। এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। এটা অনুষ্ঠিত হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এবং এটা থাকবে আগামী 26 তারিখ পর্যন্ত, 26শে নভেম্বর পর্যন্ত। আর আছে মাত্র 5 দিন। এই 5 দিনের ভিতরে যদি আপনারা আসেন তাহলে এই মেলাটাকে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। এবং এই মেলায় বাংলাদেশের বাহির থেকে, যেমন ইরান, পাকিস্তান, ইন্ডিয়া থেকে এসে এখানে স্টল দিয়েছে, খাবার দাবার, কাপড় চোপড়, জুতা, সব ধরনের কিছু পেয়ে যাবেন এই মেলাতে।
এগুলো প্রাইস কত করে ভাই?
1500 টাকা ভাই।
1500 টাকা। এটা কি 3 পিস না 1 পিস? এগুলো কত করে?
3000।
3000। সুন্দর, আপনাদের কালেকশনগুলো সুন্দর। আর মেলা আছে কয়দিন?
26 তারিখে শেষ।
শেষ না? আপনি কেমন সাড়া পাচ্ছেন? কেমন?
ভালো না,
সেটা ভালো না? না
বন্ধুরা দেখুন, এক অদ্ভুত দোকানে চলে আসলাম। এখানে আপনারা যাই খান না কেন আপনাদেরকে মেপে আপনাদের কাছ থেকে পয়সা নেওয়া হবে। প্রতি গ্রাম হচ্ছে 99 পয়সা করে। আপনি নিচে যে খাবারগুলো সাজিয়ে রেখেছি, এই খাবারগুলো আপনার যা যা পছন্দ সবগুলো একটি ওয়ান টাইম প্লেটে নেবেন, নিয়ে ওদেরকে এটা ওয়েট মাপতে বলবেন। ওরা ওয়েট মাপে দেখবে যে এটা কত গ্রাম হয়েছে। যত গ্রাম হবে অত গ্রামের পয়সা আপনাদেরকে দিতে হবে।
এই সবগুলো কি একটা মেশিনে?
না, একটা সেটের ভিতরে।
ও, একটা সেটের ভিতরে না? সেটের প্রাইস কত?
সেটের প্রাইস এগুলো ফ্রেঞ্চ ফ্রাই, টমেটো কাটার এগুলো সব মিলিয়ে 1200 টাকা হবে।
সেট, এক সেট।
এভাবে স্লাইসগুলি কাটিং করবেন অল্প সময়। কাটিং আর যেগুলো নেবেন আমার
এগুলো কত করে? 250। আপনি কোন দেশের? আপনি বাংলাদেশি না?
আর ভালো জিনিস কিনতে হলে 2 টাকা বেশি দিয়ে কিনবেন। আমার কাছে কিনেন আর অন্য জায়গায় কিনেন। আগে শেষ করে দাম বলে দেবেন।
ডাব কাটার না, ডাব কাটার 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
কেমন?
মেলা থেকে বিদায় নিয়ে নিব। দেখতে পাচ্ছেন একেবারে রাত হয়ে গেছে, এখন প্রায় নয়টার উপরে বেজে গেছে। এখন আমি বাসায় চলে যাব। বাসায় গিয়ে রাতে আর খাওয়া দাওয়া করবো না, একেবারে ঘুমিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।